আসসালামু আলাইকুম, কাঞ্চন কিচেন আন্নগো বেকেরে স্বাগতম। তাই আজকে আন্নগোলে উত্তরবঙ্গের এক ঐতিহ্যবাহী রান্না লই আইছি, এটা হচ্ছে আলুর ডাল। তো আলুর ডাল রান্না করবে না, আলু কাটি লইছি, কাটি লই আনা পাতিল বই আইছি, পাতিল বইয়া পাতিলের মধ্যে সরিষার তেল দিয়ে দিছি। সরিষার তেল গিন গরম হয়েছে আর এটার মধ্যে পেঁয়াজ কুচি দিছি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচি কিনে একটু সামান্য বাজি লমু, বাজি এটার মধ্যে বাটা রসুন দিয়ে দিব এক টেবিল চামচের মতো। বাটা রসুন দিয়ে এখানে এখানে লাড়ি ছাড়ি এটার মধ্যে আমি জল অ্যাড করব। তা এটার মধ্যে জল অ্যাড করছে, জল অ্যাড করে এটার মধ্যে এবার আমি হলুদ গুঁড়া দিছি এক চামচ, মরিচ গুঁড়া দিব আধা চামচ, তারপরে জিরা গুঁড়া দিব এক চামচ, আর গরম মশলা গুঁড়া দিব এক চামচ। তো আর গরম মশলা এটার মধ্যে অনেক রকমের মশলা আছে, আচ্ছা এটা অন্য এক সময় বলুম না। তো এটা কষানি হয়েছে আর আলু এখান দিয়ে দিছি, দিয়ে এখানে লাড়ি ছাড়ি আবার ডাকি কতক্ষণ রান্না করুম। তো এখানে এরকম কষানি হয়ে গেছে আর এটার মধ্যে জল দিয়ে দিছি। তো জল দিয়ে আমার মনে হয়েছে যে জলে কিনে উতরে হয়ে যাবো, এটা না পাতিল দিকে চেঞ্জ করে এলাইছি, চেঞ্জ করে অন্য পাতিল দিছি। তো এতে আলুর ডাল কিন্তু কি সুন্দর মজে গেছে আর আমি ঘুটনি দিয়ে গুঁড়িলাম। তো কি সুন্দর গুঁড়া হয়ে গেছে দেখছি না, আলু ডাল হয়ে গেছে। চুলা বন্ধ করে দিয়েছি, চুলা বন্ধ করে দিয়ে এনে পাতিল আবারও চেঞ্জ করলাম। এটা না সেই পাতিলের মধ্যে সাদা তেল দিয়েছি, দিয়ে রসুন কুচি দিয়েছি, আর তার রসুন কুচি দিয়ে তেলে বাগার দিয়ে দিব। তো বিশেষ করতে না আজকের মানে রান্নাটা অনেক মজা হয়েছে, এত মজা হয়েছে, একবার এরকম রান্না করে খাইছাইয়েন অনেক স্বাদ। তা আজকের ভিডিওটা যদি ভালো লাগে বেকার কাছে লাইক করিয়েন, কমেন্ট করে জানাইন কিরকম আছেন। সবাইকে আরো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।